রাজ্য জুড়ে রমরমিয়ে চলছে ডিয়ার Lottery. অভিযোগ, এই সংস্থা ষাট হাজার কোটি টাকা লটারি দুর্নীতির সঙ্গে যুক্ত। এই অভিযোগে কলকাতা সহ রাজ্যের বিভিন্ন প্রান্তে গত কয়েকদিন ধরে তল্লাশি চালায় ইডি। ফিউচার গেমিং সংস্থার অধীনে এই লটারি চলে। শুভেন্দু অধিকারীর অভিযোগ, ডিয়ার Lottery সংস্থা তৃণমূল কংগ্রেসের নির্বাচনী বন্ডে ছশো কোটি টাকা দিয়েছে। এই সংস্থার এক কর্তার লেক মার্কেটের বাড়ি থেকে কোটি কোটি টাকা উদ্ধার করেছে ইডি। ডিয়ার Lottery সংস্থার দুর্নীতি নিয়ে মুখ খুললেন ডক্টর সুকান্ত মজুমদারও। তার অভিযোগ, অনেক তৃণমূল কংগ্রেস নেতা এই সংস্থার মাধ্যমে কালো টাকাকে সাদা করেছেন।
এই যে লটারি কোম্পানির মালিক যিনি, মার্টিন লটারি যাকে বলা হয় আর কি, সেই ব্যক্তি গোটা ভারতবর্ষের অন্যান্য লটারিগুলোকে গিলে খেয়েছে এবং তার মনোপলি বা একাধিপত্য চলে এবং এই লটারিকে ব্যবহার করে বহু তৃণমূল কংগ্রেস নেতা তার ব্ল্যাক মানিকে হোয়াইট করেছে লটারির টিকিট প্রাইস দেখিয়ে। তার মধ্যে আপনারা দেখেছেন অনুব্রত মণ্ডলের নামে দুবার ডিয়ার লটারির কথা উঠেছিল, আরও অনেকের নামই উঠেছে, কলকাতাতেও একজন বিধায়কের নাম উঠেছিল লটারি পাওয়াতে। তো এই গোটা একটা চক্র চলছে, এর মাধ্যমে আগে হাওলা কাণ্ড শুনতাম, এখন তো লটারি কাণ্ড চলছে। তৃণমূল কংগ্রেসের ইলেকটোরাল বন্ড যদি এই কোম্পানি কিনে থাকে এবং বিজেপিরও যদি কিনে থাকে, যে কেউ ইলেকটোরাল বন্ড কিনতে পারে, আপনিও কিনতে পারেন, আমিও কিনতে পারি, উনিও কিনতে পারেন। তো বিজেপির ইডি, এতদিন তো বিজেপির ইডি বলতেন আপনারা, তো বিজেপির ইডি তো অ্যাকশন নিচ্ছে, তৃণমূল কংগ্রেসের পুলিশ বা কেউ কেন এতদিন অ্যাকশন নেয়নি কোনো? তৃণমূল কংগ্রেস তো পাড়ায় পাড়ায় মোড়ে মোড়ে এই লটারিকে উল্টো ব্যবস্থা করে দিয়েছে। তো বিজেপির ইলেকটোরাল বন্ড কিনেও দেশের ক্ষতি করলে বিজেপি তাকে ছাড়বে না, কারণ বিজেপি সেই নীতিতে বিশ্বাস করে, কান্ট্রি ফার্স্ট, পার্টি সেকেন্ড।
বলছি।